দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্তির অধ্যাদেশ বাতিল, চেয়ারম্যানের অপসারণ সহ চার দফা দাবি কর্মকর্তা কর্মচারীদের অসহযোগ কর্মসূচি ঘোষণা। শ্রমিকদের বকেয়া পাওনা পরিশোধ করতে হবে আটাশ মে'র মধ্যে, অন্যথায় মালিকদের জেলে পাঠানোর হুঁশিয়ারি শ্রম উপদেষ্টার। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় আসছে বেশ কিছু পরিবর্তন, প্রক্রিয়া চূড়ান্তে ঢাকায় দুদেশের বৈঠক শুরু। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্তির অধ্যাদেশ বাতিল ও প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের অপসারণ সহ চার দাবিতে অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বুধবার রাজধানীর আগারগাঁয়ে রাজস্ব ভবনে এই কর্মসূচি ঘোষণা করা হয়।
এনবিআর বিলুপ্তি করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুইটি বিভাগ করে অধ্যাদেশ জারি করে সরকার গেল বারো মে। এরপর থেকে অধ্যাদেশ বাতিলের দাবিতে সারা দেশের শুল্ক কর কার্যালয়ে অচল অবস্থা চলছে। টানা চার কর্মদিবস কলম বিরতিও পালন করে কর্মকর্তারা। এমন পরিস্থিতিতে বুধবার সংবাদ সম্মেলন করে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সেখানে এনবিআর চেয়ারম্যানের বিরুদ্ধে বিষোদগার করে তার অপসারণ দাবি করা হয়। একই সাথে রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শ কমিটির সুপারিশ জনসাধারণের জন্য উন্মুক্ত করার দাবি জানায় সংগঠনটি।
এনবিআর এর সকল স্তরের কর্মকর্তা ও কর্মচারীরা সংস্কারের পক্ষে এবং তারা চান জাতীয় রাজস্ব বোর্ডকে আন্তর্জাতিক উত্তম চর্চার সঙ্গে সামঞ্জস্য রেখে পূর্ণাঙ্গ, টেকসই ও কার্যকরভাবে সংস্কার করা হোক। পরিষদের পক্ষ থেকে দৃঢ়ভাবে বলা হয়, এনবিআরকে অক্ষুণ্ণ রেখে তাকে আরও শক্তিশালী, আধুনিক ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানে পরিণত করাই হবে দেশের জন্য কল্যাণকর।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদ আরও জানায়, তাদের দাবিসমূহ প্রধান উপদেষ্টা বরাবর দেয়া হবে।
জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস ভ্যাট
পাশাপাশি এনবিআর ঢাকা ও ঢাকার বাইরে স্ব স্ব দপ্তরে অবস্থান কর্মসূচি পালন করা হবে।
হয়েছে যে আমাদের এই নিয়মতান্ত্রিক কর্মসূচি
তবে রপ্তানি ও আন্তর্জাতিক যাত্রী সেবা এর আওতামুক্ত থাকবে।
এনবিআর এর চেয়ারম্যান মহোদয়ের সাথে লাগাতার অসহযোগ কর্মসূচি পালন করা হবে। এনবিআর এবং ঢাকা ও ঢাকার বাইরে স্ব স্ব দপ্তরে অবস্থান কর্মসূচি পালন করা হবে। তবে রপ্তানি ও আন্তর্জাতিক যাত্রী সেবা এর আওতামুক্ত থাকবে। চব্বিশে মে এবং পঁচিশে মে শনি রবিবার কাস্টমস হাউস সকল এলসি স্টেশন সমূহ ব্যতীত ট্যাক্স কাস্টমস ভ্যাট বিভাগের সকল দপ্তরে পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে।
আগামী ছাব্বিশে মে থেকে আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করেছি এবং খুব ইন্টেনশনালি আমরা বাজেটের কথাটা এখানে উল্লেখ করি নাই।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ না করলে দেশের বাইরে তো দূরের কথা, ঢাকার বাইরেও যেতে পারবেন না মালিকরা। চলতি মাসের আটাশ তারিখের মধ্যেই শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে বলে নির্দেশনা দিয়েছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা। তবে ব্যবসায়ীরা বলছেন, ব্যবসার প্রতিবন্ধকতা দূর না করলে তাদের পক্ষে সরকারের বেঁধে দেওয়া সময়সীমা মানা সম্ভব নয়।
বকেয়া বেতন পরিশোধের দাবিতে কয়েক মাস ধরে আন্দোলন করছে বেশ কয়েকটি কারখানার শ্রমিকরা। সেই আন্দোলনের অংশ হিসেবেই মঙ্গলবার মার্চ টু যমুনা কর্মসূচি পালন করে তারা। শ্রমিকদের দাবি, পাওনা মেটানো নিয়ে তাদের একাধিকবার আশ্বাস দেয়া হলেও সেটি পূরণ হয়নি। শ্রমিকদের বকেয়া পাওনা পরিশোধের বিষয়ে বুধবার সচিবালয়ে কথা বলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন। বলেন, নির্ধারিত সময়সীমার মধ্যেই পরিশোধ করতে হবে সকল পাওনা।
সিদ্ধান্ত হয়েছে যে ওনারা ওনাদের ঘর বাড়ি বিক্রি করে আমাকে আঠাইশ তারিখের মধ্যে টাকা পয়সা দেবেন, আমাকে না, তাদের শ্রমিকদের টাকা পয়সা করবেন। আর যদি না করেন তাদের নামে হুলিয়া জারি হতে পারে, ওয়ারেন্ট জারি আছে, দে'ল বি অ্যারেস্টেড।
যারা শ্রমিকদের বেতন নিয়মিত পরিশোধ করেন না তাদের ব্যবসা গুটিয়ে নেওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি।
শ্রমিকের পয়সা দিতে হবে, সেটা বাড়ি বিক্রি করে দেখ, আগেও বলেছি, গাড়ি বিক্রি করে দেখ, যা খুশি তাই বিক্রি করে দেখ। যে চালাতে পারে না ফ্যাক্টরি, যে শ্রমিকের বেতন দিতে পারে না দুই মাস তিন মাস, তার তো এই সেক্টরে থাকা উচিত না।
তবে বিজিএমইএ বলছে, সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করতে না পারলে সরকারের বেঁধে দেয়া সময়সীমা মানা তাদের পক্ষে সম্ভব নয়। আসন্ন বিজিএমইএ নির্বাচন উপলক্ষে সম্মিলিত পরিষদের ইস্তেহার ঘোষণা অনুষ্ঠানে একথা বলেন জোটের সভাপতি।
এই দাবি আমাদের পোশাক শিল্পের মালিকদের সবার, এটা সম্মিলিত পরিষদ আর ফোরামের দাবি নয়, এই শিল্পের দাবি। চব্বিশ ঘন্টা পোর্টের কার্যক্রম চালু রাখতে হবে, আমদানি রপ্তানি সচল রাখতে হবে, না হয় শ্রমিকের বেতন দেওয়ার দায়িত্ব পোশাক শিল্পের মালিকরা নিতে পারবে না, পারবে না, পারবে না।
তথ্য বলছে, বেতন পরিশোধ না করা পাঁচটি প্রতিষ্ঠান T N Z limited, Mahmud group, Dart group, generation next এবং ররর ফ্যাশনের মালিকদের বিরুদ্ধে ইতোমধ্যে দেশত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সেই সাথে মামলা হয়েছে শ্রম আদালতে। Zahed Selim, business report, Maasranga television.
তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমই এর আসন্ন নির্বাচনে বারো দফা কর্মপরিকল্পনা সম্বলিত ইশতেহার ঘোষণা করেছে সম্মিলিত পরিষদ। বুধবার রাজধানীর একটি হোটেলে এই ইশতেহার ঘোষণা করেন প্যানেল লিডার মোহাম্মদ আবুল কালাম। তিনি বলেন, বাংলাদেশ একশো বিলিয়ন ডলারের তৈরি পোশাক শিল্পের পথে যাত্রা করেছে। এই যাত্রায় দরকার দক্ষ, অভিজ্ঞ ও সাহসী নেতৃত্ব। সেই নেতৃত্বের প্রতিশ্রুতি দিচ্ছে সম্মিলিত পরিষদ। তাদের ঘোষিত বারো দফা কর্মপরিকল্পনায় রয়েছে এসএমই সহায়তা সেলের মাধ্যমে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য কাঠামোগত, আর্থিক ও নীতিগত সহায়তা প্রদান, কারখানায় গ্যাস বিদ্যুতের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে সরকার ও সেবা সংস্থার সঙ্গে সমন্বয় করা এবং সংকটময় সময়ে প্রণোদনার ব্যবস্থা করা। এর পাশাপাশি ইইউ ও যুক্তরাষ্ট্রের বাইরে নতুন রপ্তানির গন্তব্য অনুসন্ধান এবং এলডিসি উত্তোলনের পর বাণিজ্য প্রতিযোগিতায় টিকে থাকতে প্রয়োজনীয় উদ্যোগের বিষয়ে কাজ করার ঘোষণা দিয়েছে সম্মিলিত পরিষদ তাদের নির্বাচনী ইশতেহারে। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় বেশ কিছু পরিবর্তন আসছে। নিশ্চিত করা হবে স্বচ্ছতা, থাকবে না অনিয়ম ও বৈষম্য, জানিয়েছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। কিভাবে কর্মী যাবে তা চূড়ান্ত করতে ঢাকায় শুরু হয়েছে দুদেশের বৈঠক। মাসিক রাহাতের রিপোর্ট।
অতীতে দেখা গেছে অনিয়মের অভিযোগে বন্ধ হয় মালয়েশিয়ার শ্রমবাজার, আবার খুলে দুর্নীতির মাধ্যমে। ফের বাংলাদেশি কর্মীদের জন্য খুলতে যাচ্ছে বাজারটি। এবার কোন প্রক্রিয়ায় কিভাবে কর্মীরা যাবে, তাদের সুরক্ষা নিশ্চিতের বিষয়টি চূড়ান্ত করতে ঢাকায় দুই দেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের দুই দিনের এই বৈঠক। উদ্বোধনী সেশন শেষে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক দূত লুৎফি সিদ্দিকী জানান, শ্রমবাজারটিতে কর্মসংস্থানের নিশ্চিত করা হবে স্বচ্ছতা, থাকবে না বৈষম্য ও অনিয়ম।
তোমরা অন্যান্য দেশের সাথে যেভাবে ডিল করো, আমাদের সাথেও সেভাবে ডিল করো, যাতে করে একটা ডিসক্রিমিনেশন না। আগে একটা আমাদের আস্থার জায়গা ছিল না দুই সরকারের মধ্যে, যে কারণে হয়তো আমাদেরকে একটু ভিন্নভাবে দেখা হতো। এখন তো সেটা হওয়ার কথা না। ওরা বলবে ট্রান্সপারেন্টলি, ক্লিয়ারলি কি করতে হবে আমাদের সাইড থেকে, যাতে করে সেই কারণগুলো আর না থাকে, বৈষম্যের কারণগুলো যেন না থাকে।
স্বচ্ছতা নিশ্চিতে দুদেশের মধ্যে আগের সরকারের করা সমঝোতা স্মারক সহ প্রয়োজনীয় সংস্কার আনা হবে। বাজারটি খুলতে কোনো শর্ত দেয়নি মালয়েশিয়া, জানান তিনি।
পরে বললে ভালো হয়, কারণ এটাকে না হলে আপনি যেভাবে এটা করেন
ওনারা কি এরকম কোনো শর্ত দিয়েছে কিনা যে যারা রং ডুইং করেছে তাদেরকে মামলা প্রত্যাহার করতে হবে?
না, এরকম কোনো আমি তো শুনিনি, এতগুলো মিটিংয়ে ছিলাম। ওরা সীমিত এজেন্সির কথা একটা বলেছে যে আমাদের যদি আপনার টোটাল নাম্বার অফ এজেন্সি দেখেন আর অন্যান্য দেশের যে টোটাল নাম্বার অফ এজেন্সি, এটাতে একটা বিরাট পার্থক্য আছে। মানে আমাদের কয়েক হাজার আর অন্য দেশের কয়েকশো। এটাকে কিভাবে ম্যানেজ করা যায়, এটা এটা কি কোনো ক্রাইটেরিয়া, ফিল্টারিং ক্রাইটেরিয়া করা যায় কিনা, যেটা ট্রান্সপ্যারেন্ট, যেটাতে অ্যাকাউন্টেবল একটা প্রসেস থাকতে পারে। এটা মানি না যে ওনারা সিন্ডিকেট চায়, এটা এই দুইটা এক জিনিস না।
রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বাইরার সদস্যরা বলছেন, স্বচ্ছতা নিশ্চিত হলে শ্রমবাজারটিতে থাকবে না অতীতের মতো সিন্ডিকেট, কম খরচে যেতে পারবেন কর্মীরা। এর পাশাপাশি কর্মীরা যাতে গিয়ে কাজ পান তা নিশ্চিত করাও জরুরি।
যদি স্বচ্ছতা নিশ্চিত হয় এবং যদি কোনো প্রকার সিন্ডিকেশন না হয়, অন্যান্য দেশের মতো যদি শ্রমিক বাংলাদেশ থেকেও যায় তাহলে কর্মীরা লাভবান হবে। এখানে খরচ কিন্তু অনেক কমে যাবে। আমরা বলেছি সেটা দেড় থেকে দুই লাখ টাকার মধ্যেই কর্মী যেতে পারবে। তো আগে এই সিন্ডিকেট করে তাদেরকে দেড় লক্ষ টাকা চাঁদা দিতে হয়েছিল, সেই চাঁদা কিন্তু সিন্ডিকেট যদি না থাকে সেই চাঁদা কিন্তু দিতে হয় না।
আমরা আসলে প্রতিযোগিতা করি আমরা আমাদের লাভের জন্য, মূলত এই জায়গা থেকে আমরা ফিরে আসতে হবে। অভিবাসন ব্যয় যেটা, এটা নাগালের বাইরে যাওয়ার কারণেই কিন্তু আমরা প্রশ্নের সম্মুখীন হয়েছি আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে। এখন অভিবাসী কর্মীদের যাতে ব্যয়টা যাতে অন্ততপক্ষে আপনার নিয়ন্ত্রণে থাকে, এটা যাতে স্বল্প খরচে তারা যেতে পারে, এটা মেকানিজম তো প্রাইভেট সেক্টর করতে পারবে না, এটা মেকানিজম গভর্নমেন্টের হাতে।
গেল বছর শ্রমবাজারটি বন্ধ হওয়ার কারণে সব প্রক্রিয়া শেষ করেও যেতে না পারাদের মধ্যে প্রথম ধাপে প্রায় আট হাজার কর্মী সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়া যাবেন। Mashrek Rahat, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উৎপাদন উপকরণের ঊর্ধ্ব মূল্য, বিদ্যুৎ জ্বালানির মূল্য বৃদ্ধি আর লোডশেডিং এর নেতিবাচক প্রভাবে চা উৎপাদন খরচ বেড়েছে, তবে সে অনুযায়ী বাড়েনি বিক্রয় মূল্য। ফলে বহু বাগান অলাভজনক হয়ে বন্ধের উপক্রম হয়েছে। বুধবার রাজধানীতে জাতীয় চা দিবসের আলোচনায় এসব কথা জানান ব্যবসায়ীরা। এমন অবস্থায় সহজ শর্তে দীর্ঘমেয়াদী ঋণ প্রদান আর নিলামে চায়ের দাম বাড়ানোর দাবি ব্যবসায়ীদের। একই সাথে চা শিল্পকে কৃষিপণ্য হিসেবে ঘোষণার দাবিও জানান তারা।
পাহাড়, টিলা আর সমতল মিলিয়ে দেশে চা বাগান রয়েছে একশো সত্তরটি, যেখানে প্রায় দেড় লাখের মতো নিবন্ধিত শ্রমিক কাজ করছে। এর বাইরে অনিবন্ধিত শ্রমিক রয়েছে সাড়ে আট লাখের মতো, যারা বঞ্চিত হচ্ছেন প্রভিডেন্ট ফান্ড, শিক্ষা, চিকিৎসার মতো সুবিধা থেকে। শ্রমিকদের এমন বাস্তবতায় চা শিল্পের অগ্রগতির প্রতিশ্রুতিতে পালিত হল চা দিবস।
বাগানে দশ সপ্তাহ, বারো সপ্তাহ, পাঁচ সপ্তাহ এইরকম মজুরি বকেয়া রয়েছে। তাদের প্রভিডেন্ট ফান্ড প্রভিডেন্ট ফান্ডের টাকা জমা প্রদান করা হচ্ছে না এবং চিকিৎসা, শিক্ষা সেগুলো আসলে সঠিকভাবে আমরা পাচ্ছি না।
হিসাব বলছে দেশে দুই হাজার চব্বিশ সালে নয় কোটি চৌত্রিশ লাখ কেজি চা উৎপাদন হয়। এর আগে যা ছিল দশ কোটি উনত্রিশ লাখ কেজি। উদ্যোক্তারা বলছেন, উৎপাদনের উপকরণের উচ্চ মূল্য, বিদ্যুৎ জ্বালানির দর বৃদ্ধি আর ঘন ঘন লোডশেডিং নেতিবাচক প্রভাব ফেলেছে এই খাতে। এসবের পরেও উৎপাদন বেড়েছে, তবে খরচ অনুযায়ী দর পাওয়া যাচ্ছে না। ফলে ব্যাংক ঋণ পরিশোধে হিমশিম খাচ্ছেন অনেক বাগান মালিক। এতে বন্ধ হবার পথে অনেক প্রতিষ্ঠান, যা থেকে উত্তরণে সহজ শর্তে দীর্ঘমেয়াদী ঋণের পাশাপাশি নিলামের ফ্লোর প্রাইস বাড়ানোর দাবি জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা।
চা শিল্পের অর্থায়ন নিশ্চিতকরণে বাংলাদেশ কৃষি ব্যাংক সহ চা খাতে অর্থায়ন জড়িত অন্যান্য সকল ব্যাংক সমূহের নিকট চার হাজার পাঁচশো কোটি টাকার একটি আবর্তক তহবিল রিভলভিং ফান্ড প্রদান করার করা অত্যন্ত আবশ্যক।
বাংলাদেশ চা বোর্ডের হিসেবে দেশে উৎপাদিত চায়ের নব্বই ভাগেরই চাহিদা রয়েছে দেশে, বাকিটা রপ্তানি হয় বিশ্বের বিভিন্ন দেশে। দুই হাজার চব্বিশ সালে অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ কেজি চা রপ্তানি হয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের উনিশটি দেশে, যা আরও বাড়াতে দক্ষ মানব সম্পদ, আধুনিক যন্ত্রপাতির যথাযথ ব্যবহার আর গবেষণার গুরুত্ব দেওয়ার পরামর্শ উঠে আসে আলোচনায়।
আমাদের বিক্রয় মূল্যকে সঠিকতা আনার জন্য আমরা ইন্ডাস্ট্রিতে ডিসিপ্লিন আনতে চাই। চা শিল্পে বিভিন্ন রকমের যে শুল্ক, কর, করের যে অব্যবস্থাপনা আছে, এই অব্যবস্থাপনাকে আমরা রুখে দিতে চাই। আমরা এটাকে বন্ধ করতে চাই, যার ফলে বাজারে পণ্যের মূল্যের একটা স্থিতিশীলতা আসে এবং ন্যায় প্রতিষ্ঠিত হয়।
চা শিল্পে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন ক্যাটাগরিতে দশ ব্যক্তি প্রতিষ্ঠানকে প্রদান করা হয় জাতীয় চা পুরস্কার দুই হাজার পঁচিশ। Ranjibul Mizan, business report, Maasranga television.
ভারতের আমদানি নিষেধাজ্ঞায় বিপাকে পড়েছেন চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক রপ্তানিকারকরা। অন্যান্য পণ্যের নিষেধাজ্ঞা না থাকলেও এই বন্দর দিয়ে তৈরি পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত। প্রতিদিন বন্দর দিয়ে দশ থেকে পনেরোটি ট্রাক বিভিন্ন পণ্য বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হতো, কিন্তু গত সতেরো মে থেকে তা বন্ধ রয়েছে। ব্যবসায়ীরা বলছেন, এতে ক্ষতিগ্রস্ত হবে দুদেশের ব্যবসায়ীরাই। সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে গত ছয় মাসে ছাপ্পান্ন লাখ তিন হাজার তিনশো একানব্বই মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এদিকে বুধবার আখাউড়া স্থলবন্দর দিয়ে পাঁচ ট্রাক সিমেন্ট ও পঁচাত্তর টন ভোজ্য তেল ভারতে রপ্তানি হয়েছে। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ছয় পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার আটশো একে। বেচাকেনা হয়েছে তিনশো ছাব্বিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো সাতাশটির, কমেছে একশো পাঁচটির আর অপরিবর্তিত আছে সাতষট্টিটির দর। কম পরিচর্যা ও উৎপাদন খরচ কম হয় টাঙ্গাইলের যমুনার চরাঞ্চলে পরিত্যক্ত জমিতে বাড়ি চার জাতের বারো মাসি পেঁয়াজ চাষ করছেন চাষিরা। ফলন হয়েছে ভালো। তুহিন খানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের যমুনার চরাঞ্চলের ভূয়াপুর, টাঙ্গাইল সদর, নাগরপুর ও কালিহাতী উপজেলার নদীর চরাঞ্চলের পরিত্যক্ত জমিতে পেঁয়াজ চাষ করেছেন কৃষকরা।
আমি নতুন চরে পেঁয়াজ আবাদ করছি, এই একশো শতাংশ জমি। তাতে আমার পনেরো ষোলো হাজার টাকা খরচ হয়েছে।
আল্লাহ বলে এখন যে পেঁয়াজ উঠাই নাই, তবে উঠামো যে সুন্দর পেঁয়াজ হচ্ছে তাতে আমি ভালোই লাভবান হব।
জমিতে একবার লাঙ্গল দিয়ে টেনেই পেঁয়াজ বুনে রাখেন চাষিরা, ফলনও হয় ভালো।
কৃষি গবেষণাগার স্যারদের ইয়েতে আমাকে কিছু বীজ দিছে, সেই বীজে আপনার এখানে এই নাঙ্গিলাটাই না হয়তো এক দুই ঘন্টা করে পরিশ্রম করে স্যার এই করছি, তো ব্যাপক ফলন। এর আগে আমরা কোনোদিন পেঁয়াজের যে এত বাম্পার ফলন হয় চরের মধ্যে আমরা দেখিনি।
বীজগুলা বুনি, পাশাপাশি নাংলা টেনে দেই, কিছু হালকা সার দিয়ে বুনি, এতে আমাদের কম খরচে খুব লাভজনক চাষাবাদ হয়।
চরাঞ্চলের পরিত্যক্ত জমি আবাদের আওতায় আনতে কৃষকদের পেঁয়াজ আবাদে তথ্য ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউট।
আমরা যদি চরাঞ্চলে জিরো টিলেজ মানে বিনা চাষে আমরা পেঁয়াজের আবাদটা বাড়াতে পারি, কিন্তু এখানে আমাদের প্রযুক্তিগত জ্ঞান আমাদের আমরা দিয়ে যাচ্ছি। এই যে ফলন এবং আমাদের যে ভোজ্য যে চাহিদা, দৈনিক যে চাহিদা, সেটা পূরণে যদি আমরা চরাঞ্চলটাকে কাজে লাগাইতে পারি, তাহলে আমাদের যে প্লেন ল্যান্ড যেখানে নর্মাল পেঁয়াজ হয় ফরিদপুর মানিকগঞ্জের পাশাপাশি আমাদের ভুয়াপুরের চরটাকেও আমরা পেঁয়াজ চাষের উপযোগী করে তুলতে পারবো।
চলতি মৌসুমে জেলায় আটশো বাহাত্তর হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা নয় হাজার নয়শো পঁচাশি মেট্রিক টন। চরের জমিগুলো পেঁয়াজ আবাদের আওতায় আনা গেলে কমে আসবে আমদানি নির্ভরতা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।